২০০৮ সালে রাঙামাটিতে মিনি চিড়িয়াখানা স্থাপনের পর সেখানে আনা হয় কয়েকটি ভাল্লুক ছানা। বিগত প্রায় ২ দশকের কাছাকাছি সময়ে বন্যপ্রাণী ভাল্লুকগুলোর একটি ছাড়া বাকি সবগুলো চলে যায়। এরপর একটি ভাল্লুকে দিন রাত পেরিয়েছে একাকিত্বেই। অবশেষে সেই একাকিত্ব নিঃসঙ্গতার অবসান হলো। নিঃসঙ্গ ভাল্লুকটিকে উদ্ধার করে বনে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে বন বিভাগ। একই সঙ্গে মিনি চিড়িয়াখানাটির অন্য সব বুনো প্রাণীগুলোকেও উদ্ধার করা হয়েছে। সোমবার ৩ ফেব্রুয়ারি দুপুর 12:30টার দিকে বন অধিদপ্তরের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের একটি দল রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ পরিচালিত মিনি চিড়িয়াখানাতে গিয়ে বন্য প্রাণীগুলো উদ্ধার করে। এরপর সেগুলো নিয়ে যাওয়া হয় দেশের প্রথম সাফারি পার্ক কক্সবাজারের চকরিয়া অবস্থিত ডুলাহাজারা সাফারি পার্কে। এর আগে অবশ্য জেলা পরিষদ ও বন বিভাগের বিশেষ একটি ইউনিটকে বন্যপ্রাণীগুলো হস্তান্তরের কথা জানায়। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ সূত্রে জানা গেছে, জেলা পরিষদ পরিচালিত মিনি চিড়িয়াখানাটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমোদন প্রায় ২০০৮ সালের ৪ আগস্ট পায়। যদিও অনুমোদন পাওয়ার আগে থেকেই সেখানে বিভিন্ন বন্যপ্রাণী আনতে থাকে প্রতিষ্ঠানটি। বিভিন্ন সময় রোগাক্রান্ত হয়ে খাবার সংকট ও যথাযথ পরিচর্যার অভাবে কিছু বন্যপ্রাণী চলে গিয়েছে। চিড়িয়াখানাটি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের আয়বর্ধক প্রকল্প না হওয়ায় এটির প্রতি মনোযোগী ছিল না প্রতিষ্ঠানটি। ইউনিটের পরিচালক বরাবর চিঠি লিখে মিনি চিড়িয়াখানার বন্যপ্রাণীগুলো বন বিভাগকে হস্তান্তরের কথা জানায় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। চিঠিতে তিনি জেলা পরিষদ বন বিভাগকে জানিয়েছেন, কিছু বন্যপ্রাণী সংগ্রহ করে ২০০৮ সালে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ একটি মিনি চিড়িয়াখানা স্থাপন করে জেলা পরিষদ। চিড়িয়াখানার প্রাণীগুলো বর্তমানে অভিজ্ঞ জনবলের অভাবের কারণে প্রতিপালন ও সংরক্ষণের সমস্যা হচ্ছে বিধায় বন বিভাগের নিকট হস্তান্তর করতে ইচ্ছুক প্রতিষ্ঠানটি। জেলা পরিষদের সবশেষ তথ্য অনুযায়ী মিনি চিড়িয়াখানাটিতে প্রাণীর সংখ্যা রয়েছে ১৯টি। এর মধ্যে একটি ভাল্লুক, ৫টি বনমোরগ, ৪টি বানর, একটি হরিণ, ৬টি কচ্ছপ ও ২টি সজারু রয়েছে। তবে বন বিভাগের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট জেলা পরিষদের তথ্য অনুযায়ী ১৯টি প্রাণীর মধ্যে ২টি ব্যতীত ১৭টি প্রাণী উদ্ধার করেছে। উদ্ধার করে প্রাণীগুলো কক্সবাজারের ডুলাহাজারা সাফারি পার্কে নেওয়া হচ্ছে। সেখানে কোয়ারেন্টাইন ও যথাযথ চিকিৎসা সে প্রাণীগুলোকে বনে অবমুক্ত করা হবে। জেলা পরিষদ পরিচালিত মিনি চিড়িয়াখানা বন্যপ্রাণী পালনকারী সোনাবি চাকমা বলেন, এখানে বন বিড়াল, খরগোশ, ভাল্লুক, হরিণ, গুইসাপ ছিল। কিছু কিছু প্রাণী চলে গিয়েছে। আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি প্রাণীগুলো যেন সুন্দরভাবে সারা জীবন থাকতে পারে। ভাল্লুকটাকে নিয়ে যাচ্ছে, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। ছোট থেকে আমি পালন করেছি, ডাক দিলেই সে আমাকে চেনে, কুকুর ছানার মতো এখন তো অনেক বড় হয়ে গেছে।
এটা হচ্ছে, এটা যেহেতু জেলা পরিষদ কর্তৃক এটা অনুমোদন নেওয়া হয়েছিল প্রধান বন সংরক্ষকের মাধ্যমে, তখন তৎকালীন 2008 সালে যেটা ওনারা চেয়েছিলেন যে এখানে কিছু প্রাণী ওনারা রাখতে চান, সেই হিসেবে নিঝুম দ্বীপ থেকে কিছু হরিণ আনার বিষয়ে ওনারা অনুমতি নিয়েছিলেন। পর্যায়ক্রমে আরও কিছু প্রাণীর বিষয়ে তারা বন অধিদপ্তর মন্ত্রণালয়ের মাধ্যমেই বন অধিদপ্তরে যোগাযোগ করে, সেই হিসেবে ওনারা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্রাণীর জন্য যোগাযোগ করে এনেছিলেন। পরবর্তীতে অন্যান্য যে প্রাণীগুলো এসেছে এগুলা কিভাবে এসেছে এটা কিন্তু বন অধিদপ্তর জানে না। তো সেক্ষেত্রে ক্রাইম কন্ট্রোল ইউনিটই প্রথম পদক্ষেপটি নেয় যে যেহেতু এর পরবর্তীতে এতগুলো প্রাণী এসেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও দেখা যাচ্ছে যে এখানে প্রাণীর উপর যথেষ্ট অবহেলা এবং পরিচর্যার যথেষ্ট অভাব রয়েছে। আর যেহেতু আমরা কিন্তু বন্যপ্রাণী আইন, মানে যেটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012, এই অনুযায়ী ব্যক্তি পর্যায়ে কিংবা কারো অধীনে মানে লাইসেন্স বা পারমিট ব্যতীত কোনো প্রাণী এভাবে রাখা যায় না। তো সুতরাং আমরা সেই আলোকেই, সেই আইনের পরিপালনের নিমিত্তেই কিন্তু আজকের এই উদ্ধারটা কিন্তু জেলা পরিষদকে অলরেডি জানানো হয়েছে এবং তারা সম্মতও হয়েছেন এই ব্যাপারে যে এখন ওনারা এগুলো বন বিভাগকে হস্তান্তর করতে চায়। তো আজ সে কারণেই আমাদের উদ্ধার কার্যক্রম।
এই বন্য প্রাণীগুলো কোথায় ছাড়া হবে?
এগুলো প্রথমত হচ্ছে যেহেতু এগুলো দীর্ঘদিন ধরে এখানে পালিত অবস্থায় আছে, এগুলোর মধ্যে কি ধরনের রোগ সংক্রমণ আছে আমরা কিন্তু জানি না। তো সুতরাং আমাদের কোনো ইচ্ছাই নাই সরাসরি প্রকৃতিতে ছাড়া। আমরা এটা প্রথমে ডুলাহাজারা সাফারি পার্ক যেটা কক্সবাজারে আছে, চকরিয়া কক্সবাজারে, ওখানে নিয়ে যাব, যেটা বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রামের আওতাধীন। তো সেখানে নিয়ে পর্যাপ্ত কোয়ারেন্টাইন মেনটেন করার পরে যেটাকে বেষ্টনীতে রাখার সেটাকে বেষ্টনীতে রাখা হবে, আর যেটাকে প্রকৃতিতে অবমুক্ত করার সেটা প্রকৃতিতে অবমুক্ত করা হবে।
কোনো
এগুলোর শারীরিক ভল্লুকের অবস্থা ভালো। ও আমাদের যে হরিণ দেখছি, হরিণের অবস্থা আছে মোটামুটি, কিছু স্কিনের প্রবলেম আছে। এরপরে আমরা বানরও দেখছি, বানরও কিছু প্রবলেম আছে স্কিনে, আর অন্যান্য প্রাণীগুলো আছে মোটামুটি।
ঘুরে ঘুরে করেন।
তা আমরা এগুলোকে এখন ট্রাঙ্কুলাইজ, কিছু কিছু ট্রাঙ্কুলাইজ করেছি, আর কিছু আমরা এমনিতে ফিজিক্যালি রেস্কিউ করেছি, ফিজিক্যাল রেস্ট্রেন করেছি। তো আমরা এগুলোকে নিয়ে যাব ইয়াতে, সাফারি পার্কেই নিয়ে যাব। আমি মূলত কাজ করি হচ্ছে সাফারি পার্কেই আমি দায়িত্বপ্রাপ্ত আছি। ওখান থেকে যেসব প্রোগ্রাম একটু এক্সক্লুসিভ হয়, যেখানে ট্রাঙ্কুলাইজেশনের দরকার হয়, ট্রাঙ্কুলাইজেশনের জন্য আমার ডাক্তারকে লাগবে। এই সুযোগে এই ইয়াতে আমাকে এখানে আসা, ক্রাইম কন্ট্রোল এবং আমাদের যে ওয়াইল্ড লাইফ ডিভিশন আছে চট্টগ্রাম, ওটার আন্ডারেই আমরা কাজ করতেছি। তাহলে বাংলাদেশে বন বিভাগে ডাক্তারের সংখ্যা কম হওয়ার কারণে আমাকে মূলত বিভিন্ন জায়গায় আসতে হয়। আমাদের চট্টগ্রাম, রাঙ্গামাটি, কক্সবাজার সব জায়গায় মুভ করতে হয়।
এখানে দেখলাম যে।